আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সাইয়েদুল ইস্তেগফার সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই সাইয়েদুল ইস্তেগফার অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। তো প্রিয় দর্শক, আমরা প্রথমেই সাইয়েদুল ইস্তেগফার এর ফজিলত সম্পর্কে জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়াটি অর্থাৎ এই সাইয়েদুল ইস্তেগফার পাঠ করবে, দিনে পাঠ করে রাতে মারা গেলে কিংবা রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আমাদেরকে ফজর নামাজের পরে একবার পাঠ করতে হবে এবং মাগরিবের নামাজের পরে একবার পাঠ করতে হবে। তাছাড়া যে ব্যক্তি এই সাইয়েদুল ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ পাক অসংখ্য পুরস্কার দিবেন বলে ওয়াদা করেছেন। যেমন আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিবেন, অনাবৃষ্টির সমস্যা দূর করে রহমতের বৃষ্টি নাজিল করবেন। সুবহানাল্লাহ। যাদের সম্পদের অভাব তা দূর করে দিবেন। অনেকেরই সন্তানহীনতার সমস্যা আছে, সম্পদ আছে কিন্তু সন্তান নেই, আল্লাহ পাক এই সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ এমন সন্তান দান করবে যা তাকে শক্তিশালী করে রিজিক বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন এই সাইয়্যিদুল ইস্তেগফার কত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। তো আজকের এই ভিডিও থেকে এই সাইয়্যিদুল ইস্তেগফার সহিহ শুদ্ধ করে আপনারা শিখে নেবেন। তো চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم أنت ربي لا إله إلا أنت। প্রিয় দর্শক, আমি ভেঙ্গে ভেঙ্গে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করুন। আল্লাহুম্মা, আল্লাহ, এই লামকে ল বলে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। আল্লাহুম্মা আনতা রব্বি, আং এখানে ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। গুন্নাটি নাকের ভিতরে লুকাইয়া করতে হবে। আল্লাহুম্মা আনতা রব্বি, আমার সঙ্গে বলুন। আল্লাহুম্মা أنت ربي لا إله إلا أنت لا إله إلا أنت خلقتني خلقتني وأنا عبدك। প্রিয় দর্শক, এখানে যদিও জবরের বাম পাশে খালি আলিফ আছে, কিন্তু এই নুনে টান দেওয়া যাবে না, কারণ আনামিলা, আনাসিয়া, আনাবু, আনাবা এই চার আনা ব্যতীত অন্য কোনো আনাতে টান দেওয়া যাবে না। তো দেখুন, এখানে এই চারটি শর্তের ভিতর একটিও নাই, তো আমরা এই নুনকে টান ছাড়া পড়ব।
وأنا عبدك خلقتني وأنا عبدك وأنا على عهدك وأنا على عهدك ووعدك ما استطعت ووعدك ما استطعت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت।
এখান থেকে বলছি, দেখুন প্রথম থেকে বলছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন।
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك।
উ এক আলিফ টান পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
أعوذ بك من شر ما صنعت
মিন এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব।
মিন শাররি মা সানাতু।
আইন হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব। নুন আইন জবর না, না। আমরা অনেকেই এই আইনের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, হামজার উচ্চারণ করে থাকি, না না এভাবে পড়ে থাকি। দেখুন, আইনের উচ্চারণ হলকের মধ্যখান থেকে পড়তে হবে। নুন আইন জবর না,
মা সানাতু, মা সানাতু মিন শাররি মা সানাতু أبوء لك, أبوء لك بنعمتك, بنعمتك, أبوء لك بنعمتك।
প্রিয় দর্শক, এখানে দেখুন নুনের উপরে জবর আছে, এখানে নুনের উপরে জবর হবে না, নুনের নিচে জের হবে। দেখুন এখানে ভুল দেওয়া আছে, হয়তো সাফাতে ভুল করেছে। বাজের বি, নুন আইন জের নিয়া, বি নিয়া, মিম জবর মা, তাজের তি, কাফ জবর কা, বিনিয়ামাতিকা,
أبوء لك بنعمتك علي, علي, أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي।
এখানে একলাব গুন্নাহ, নুন সেকেন্ডের পরে একলাবের হরফ বা আসছে। তো এখানে দেখুন উপরে ছোট্ট একটি মিম হবে। নুন সাকিনের পরে একলাবের হরফ বা আসলে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়িতে হয়। তো এই জবরওয়ালা জালটি ছোট্ট মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে।
وأبوء لك بذنبي فاغفر لي, فاغفر لي. وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب।
ফাইন, এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই জেরওয়ালা হামজাটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব।
فإنه لا يغفر الذنوب إلا أنت, إلا أنت. فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت।
প্রিয় দর্শক, এখান থেকে বলছি, দেখুন।
أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
প্রিয় দর্শক, আমি এখন এই সাইয়েদুল ইস্তেগফার আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন।
اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك، وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي، فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
তো প্রিয় দর্শক, আপনারা এইভাবে সাইয়েদুল ইস্তেগফার সহিহ শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আমার সঙ্গে মশক করে, অর্থাৎ আমি যেভাবে বলেছি আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে অন্য কোনো দোয়ার ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।